আসসালামু আলাইকুম। গাজীপুরের একজন স্বনামধন্য সাংবাদিক জনাব আলী আসগর ইমন ভাই, বিএনপি যে সমস্ত নেতাকর্মীরা চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে উনি লিখেন। এজন্য ওনার কণ্ঠরোধ করার জন্য বিএনপির থেকে ওনাকে বলা হয়েছে, আপনি যখন নিউজ পরিবেশন করবেন তখন দলের নাম নেবেন না, ব্যক্তির নাম নেবেন। আমি বলবো, যিনি এই কথা বলেছেন তার দলের নেতাকর্মীদেরকে আগে আদর্শবান বানাতে হবে। কারণ আদর্শবান নেতাকর্মী হলে তারা চাঁদাবাজি করবে না, দলের বদনাম হবে না। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ করি, আমি যদি কোনো অঘটন করি তাহলে তো আমার দলের নাম বলবেই। এটা মানুষের মুখে বাধা দিয়ে রাখা যাবে না। সাংবাদিকদের পেশা হচ্ছে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করা। সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক। সাংবাদিকদের নিউজের মাধ্যমে আমরা খবরাখবর পেয়ে থাকি। সাংবাদিকদেরকে আমরা সবসময় সাহায্য সহযোগিতা করব সংবাদ পরিবেশনের জন্য। এটাই হচ্ছে আমাদের কাজ। কারণ আলী আসগর ইমন ভাই উনি সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতির বিরুদ্ধে ওনার কলম চলবেই। এটা কেউ এটা কেউ ওনার থেকে জোর করে বন্ধ করতে পারবেন না। ওনার মতন সাংবাদিক এই বাংলাদেশে যদি থাকতো তাহলে বাংলাদেশ থেকে চাঁদাবাজরা নিঃশেষ হয়ে যেত, আর কোনো চাঁদাবাজের উৎপত্তি হতো না। কারণ সব সাংবাদিকরা চাঁদাবাজ নিয়ে চাঁদাবাজি নিয়ে কথা বলে না, তারা পাশ কাটিয়ে নিউজ করেন। এজন্য আলী আসগর ইমন ভাইকে ধন্যবাদ জানাই। আপনি সাহসের সাথে সংবাদ প্রচার করবেন, এদেশের জনগণ আপনার সাথে আছে এবং থাকবে। যারা সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, তারা চায় না এদেশে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার হোক, কারণ বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার হলে তাদের।